কি অন্য কোথাও বাড়ি কেনা আছে নাকি?
কেনা নেই, জায়গা আছে জিরাটে।
মানে জিরাটে জায়গা কেনা। বাঁশের ব্রিজ, যে ব্রিজটা ক্রস করে কিন্তু আমাদের গ্রামে পৌঁছতে হবে। পুরো রাস্তা কিন্তু ভেঙে গেছে, রাস্তা এখন জলের মধ্যে। আর নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস টুর একটি নতুন ভিডিওতে। দেখতেই পাচ্ছেন আমার পেছনেই আছে সুবিস্তৃত মাঠ, আর এগুলো শস্যক্ষেত্র বা জমি, ঢালাই রাস্তা, আর দুপাশে সারিবদ্ধভাবে গাছ, আর ডান হাতে রয়েছে জমি, বাঁ হাতেও রয়েছে জমি। এই রাস্তা দিয়ে কিন্তু এবার আমরা প্রবেশ করব জিরাটের খয়রামারি চড় নামে একটি বিশেষ গ্রামে। এই গ্রামে প্রায় পাঁচশো থেকে হাজার লোক থাকতো এক সময়, কিন্তু কালের ক্রমবর্ধমান প্রবাহে বা প্রকৃতির রোষে সেই গ্রামের অর্ধেক বাসিন্দা আজ গ্রাম ছাড়া। তারা আশ্রয় নিচ্ছে চাকদা কিংবা জিরাটের বিভিন্ন অঞ্চলে। গ্রামটা কিন্তু শুরু হয়ে গেছে। এই গ্রামে প্রথমে বেশ কয়েকটি বাড়ি রয়েছে, তারপরে রয়েছে একটি বাঁশের ব্রিজ, আর সেই বাঁশের ব্রিজ ক্রস করেই আমাদের কিন্তু ওপারে যেতে হবে। এবছর বন্যায় এখানে যে পাকা সেতুটি ছিল সেটা কিন্তু ভেঙে গেছে, আর তার বদলেই তৈরি করা হয়েছে একটি বাঁশের ব্রিজ। আর মূল গ্রামে যেতে গেলে সেই বাঁশের ব্রিজটা ক্রস করেই আমাদের যেতে হবে। তো দেখুন, এই এই সেই বাঁশের ব্রিজ, যে ব্রিজটা ক্রস করে কিন্তু আমাদের গ্রামে পৌঁছতে হবে। এই ব্রিজ থেকেই লোকজন যাতায়াত করে, বিশেষ করে টোটো, ভ্যান এবং অন্যান্য বাইক ফাইক সবই যাতায়াত করে। দেখতেই পাচ্ছেন এই সেই ব্রিজ। তো এখান দিয়েও কিন্তু আমরা যাব ওপারে। আর কাঠের ব্রিজটা কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ শক্তই আছে, কারণ এখান থেকে টোটো মোটো সবই যাতায়াত করে। দেখুন পুরোটাই কিন্তু বাঁশের তৈরি ব্রিজ, আর এই বাঁশের ব্রিজ দিয়েই দেখতে পাচ্ছেন সামনে সেই গ্রামটা, যে গ্রামটার নাম খয়রামারির চর, সেই গ্রামটা শুরু হয়ে গেছে। গ্রামের সামনে রয়েছে একটি পাকা বাড়ি, আর দেখতে পাচ্ছেন পাটকাঠি সব জড়ো করে রাখা হয়েছে। আর ডান দিকে দেখুন কত সুন্দর ক্ষেত। সামনেই রয়েছে গ্রামের স্কুল। দেখুন এখানে যেহেতু বন্যা কবলিত এলাকা, তাই স্কুলের নিচতলায় কিন্তু পিলার দিয়ে দোতলার ওপরে স্কুলটা করা হয়েছে।
আচ্ছা দিদি, এই ব্রিজটা কতদিন ধরে ভাঙা আছে?
ব্রিজটা যখন জল হলো,
এই বন্যার সময় দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, যখন জল হলো সেই সময় ভেঙেছে।
ও, আর ঠিক হয়নি এটা?
না, ঠিক হয়নি তো। দিদি তো একবার এসেছিলেন, এসে দেখে গেছেন ব্রিজটা হওয়ার পরে।
হুম।
তো এখনো তো ঠিক হয়নি। কিছুদিন আগে জল কিসের জন্য গর্ত করলো, মাটিটা আর কি চেক করলো হওয়ার জন্য, এখন বলতে পারছি না কতদূর কি করবে।
হুম। ও, আর শুনেছি এইখানে যাদের যাদের বাড়ি আছে সবার নাকি জিরাটের দিকে বা চাকদার দিকে বাড়ি আছে।
সবার তো নেই, সবার কি থাকে?
ও, মানে কিছু কিছু লোক।
তারপরে আমাদের তো সমস্যাই, ব্রিজটা যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি তো আমাদের ভালো।
হ্যাঁ। ও, মানে এই ব্রিজটা খুবই সমস্যা, আমরা আসলাম দেখলাম।
আমাদের তো সমস্যা, প্রত্যেকটা যানবাহন এই ব্রিজের ওপর দিয়ে যায়।
হুম,
প্রত্যেকটা যানবাহন কখন বলা যায় না, বাস তো কখন পড়ে যায় বলা তো যায় না, ভেঙে যেতেই পারে।
ভেঙে যেতেই পারে, তারপর বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা আছে।
যত হ্যাঁ, যত তাড়াতাড়ি ভালো হয় ততই আমাদের ভালো। সবার কি জায়গা আছে জিরাটে?
ঠিক আছে।
সবার তো নেই।
না, যা যে পরিমাণে ভাঙন ধরেছে মোটামুটি কবে যে এই চরটা উঠে যায় সেটা তো কেউই জানে না।
সে তো ঠিকই, এখন ভগবান যদি জল এসে যায় কিছু করার নেই, কিন্তু তবুও বাস ধরেন প্রত্যেকটা মহিলা নানানভাবে অসুবিধা হতে পারে।
হুম হুম।
তা বাসটা ব্রিজ কখন ভেঙে যায় বলা তো যায় না।
আগে তো পাকা ব্রিজে ছিল।
হ্যাঁ, আগে পাকাই ছিল, ওই জলের সময় জলের ইসে ভেঙে গেছে বন্যা।
দেখতেই পাচ্ছেন এই যে জায়গাটি, এইটা একসময় গঙ্গা নদীর অববাহিকা ছিল। এখন এখানে কিন্তু জোয়ার ভাটায় জল আসে, তো এখান দিয়ে একসময় গঙ্গা নদী প্রবাহিত হতো। এবং এখানকার মানুষের অনুমান কি একটা সময় পর গঙ্গা নদী আবার এই রাস্তা দিয়েই প্রবাহিত হবে।
এখন কিন্তু আমরা ধীরে ধীরে গ্রামের মধ্যে প্রবেশ করছি। একটু আগে আমরা যে নদীটাকে দেখিয়েছিলাম, সেই নদীটা এই অঞ্চল থেকে সরে গিয়ে প্রায় দু কিলোমিটার দূর চলে গেছে, আর সেখানেই জেগে উঠেছিল গঙ্গার চড়া। আর সেই চড়াতেই উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে বহু মানুষ এখানে বসবাসের জন্য নিজেদের মাথা গোঁজার ঠাঁই খুঁজে পায়। তারপরে কেটে যায় বহু বছর, সুখে শান্তিতেই বসবাস করছিল এখানকার মানুষজন। তারপর ধীরে ধীরে গঙ্গা আবার পুরনো জায়গায় ফিরতে শুরু করে, ভাঙতে থাকে একের পর এক বাড়ি। প্রায় দুশো থেকে তিনশো বাড়ি আজ গঙ্গার বুকে। এখানকার মানুষের দৃঢ় বিশ্বাস যে গঙ্গা তার পুরনো অববাহিকায় ফিরে আসবে।
টিকে থাকবে না এই গ্রাম, ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে প্রত্যেকটি বাড়ি। অনেকেই কিন্তু এই গ্রাম থেকে পালিয়ে গেছেন পাশের শহর জিরাট বা চাকদাতে। তারা রয়েছেন, তারা কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছেন বেঁচে থাকার। তো এই হচ্ছে গ্রামের মেন জায়গা, অর্থাৎ যে খয়রামারি গ্রামটি আছে তার যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকো বা বলতে পারেন ভটভটি। এটা দিয়েই ওপারে গ্রাম চাকদার সাথে যোগাযোগ করা হয়। আর এই যে নদীটা দেখছেন, এই নদীটা পুরোটাই একসময় এই গ্রামের অংশ ছিল। আস্তে আস্তে ভাঙতে ভাঙতে সেটা কিন্তু চলে এসছে একদম অনেকটাই ভেতরে। দেখতেই পাচ্ছেন এই সেই স্কুল। তো এই স্কুল কিন্তু একসময় অনেক বড় একটা স্কুল ছিল এবং এই নদীর মাঝ বরাবর পর্যন্ত বিস্তৃত ছিল।
তো সেই দেখতে পাচ্ছেন স্কুলের পাড়ে কিন্তু বাঁধানোর কাজ হয়েছে বহুবার, কিন্তু গঙ্গা সেই ভাঙন কিন্তু এখানে রোধ করা যায়নি। ফলে বারবার করে প্রত্যেকবার বর্ষা আসে আর এখানের কয়েকটা পরিবার এখান থেকে উঠে চলে যায় তাদের জিরাট বা চাকদা বা রানাঘাটে, যেখানে তাদের পুনর্বাসনের ব্যবস্থা নিজেরাই করেছে সেই সব অঞ্চলে। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু খুবই দারুণ।
সমস্যা
তোমার বাড়ি কি এখানেই?
আমার এই বাড়ি।
হ্যাঁ, এটা তোমার বাড়ি, তাই তো?
হ্যাঁ,
তো তোমাদের গঙ্গার যা ভাঙন এবার দেখা যাচ্ছে, মানে মোটামুটি আর যদি না বাঁধায় কয়েক বছরের মধ্যে তো চলে যাবে,
এক বছর পরে চলে যাবে। হ্যাঁ, একটু জল একটু জল হলেই পড়ে যাবে।
মোটামুটি আর পুরো
জল হয়ে পড়ে যাবে। আর তোমার কি অন্য কোথাও জিরাট বা কোথাও বাড়ি আছে? শুনেছি এখানকার বেশিরভাগ লোকেরই জিরাট বা চাকদাতে বাড়ি আছে, তোমারও কি আছে?
আছে, আমার করতে পারি নেই না।
তুমি এখন করতে পারোনি, তাই তো? তোমার এখান থেকে তো অনেক লোক আমাদের জিরাটে গেছে, আমাদের কলোনি বাজারের ওখানে।
তোমাদের বাড়ি কোথায় জিরাটে? হ্যাঁ,
তো তোমরা কি এখানেই মানে যতদিন যদি না বাঁধায় পরিস্থিতি তো খুবই খারাপ হচ্ছে তোমাদের।
খুবই খারাপ। ওই বাড়ি ঘর ভেঙে গেলে কোথায় যাবো?
সেটাই,
সরকার থেকে কোনো কিছু সুবিধা
না, কিছুই পাইনি আমরা। এদিকে জমি ছিল আমাদের, ওই ট্রলারটা হচ্ছে দূরে ছিল, তিন চার বছর ভেঙে গেল।
ওই ট্রলারের থেকেও দূরে জমি ছিল, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি চার বছরের মধ্যে পুরো জমি সব ভেঙে গেছে।
ভেঙে গেল।
আর তুমি এখন এই বুড়ো বয়সেও মাঠের কাজ করছো?
হ্যাঁ, কী করবো, খাবার খাওয়া দেবে আমাকে
নিজেদের জমি চলে গেছে
তুমি মানে বার্ধক্য ভাতা টাতা কিছু পাও না?
বাধ্য কথা পায় দুই তিন তিন মাস পর,
ও,
এক প্রতি মাসে দেয় না।
প্রতি মাসে দিচ্ছে না,
তো এই জন্য এখনও খেটে খাচ্ছ তুমি, খুবই কষ্টের ব্যাপার।
পেটে খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই এই এই
আর এইটাই তোমার বাড়ি, তাই তো? তুমি কি আর তুমি কি এখানে একাই থাকো না পরিবারের সঙ্গে থাকো?
আমরা সবাই আছে এখানে দুইশো।
হুম, এর পরের বাড়িটা তোমার, তাই তো?
হ্যাঁ, এই বাড়ি এই বাড়িটা আমার।
এই যে এইটা, তাই তো?
হ্যাঁ।
চলুন দাদুর বাড়িটা একবার দেখিয়ে দিই।
চলো তাহলে বাড়িটা দেখি।
বলছি, এটাই হচ্ছে সেই দাদুর বাড়ি। দেখুন গঙ্গার কিন্তু একদমই পাশে অবস্থিত, এই যে গঙ্গা। আর এই হচ্ছে যে দাদুর সাথে কথা বললাম সেই দাদুর বাড়ি। বাড়ি ইট দিয়ে তৈরি হলেও গঙ্গা যদি ভাঙন শুরু হয় কয়েক বছরের মধ্যেই কিন্তু গ্রাস করে নেবে। আর এখানকার বেশিরভাগ মানুষই যেহেতু অন্যান্য জায়গায় বাড়ি করেছে, তাদের চিন্তা না থাকলেও অনেক মানুষ কিন্তু এখনও বাড়ি করতে পারেনি, তাই তাদের মাথায় একাধিক চিন্তা রয়েছে। পুরো গ্রাম্য পরিবেশে খুব সুন্দর সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন, অনেক বাড়ি বন্ধ রয়েছে, অর্থাৎ এরা কিন্তু বেশিরভাগ সময় এখানে থাকে না, অন্যান্য অঞ্চলে চলে গিয়েছে বেশিরভাগ লোকই। দেখছেন টিনের সুন্দর সুন্দর বাড়ি, আর অনেক বাড়ি আছে তালা বন্ধ, কারণ এখানকার মানুষরা এখানে যখন চাষাবাদ করে তখনই আসে। আবার অনেক মানুষ এখান থেকে ছেড়ে কিন্তু চলে গিয়েছে। তো আমরা এখন দাদুর বাড়িতে আছি। এই যে দাদু, দাদু, রান্না বান্না হয়েছে?
সকালে হয়েছিল, রুটি হয়েছিল।
হ্যাঁ, রুটি খেয়েছেন?
হ্যাঁ
ও, তো বাড়ি থেকে তো কাউকেই দেখছি না, কেউ কি নেই?
আছে, ঘরের পিছনে আছে একজন, আর দুজন আছে সেই রঙ্গনাথ স্কুলে রান্না করে। রঙ্গনাথ আছে তো, ওটা মিড ডে মিল রান্না করে।
মিড ডে মিল রান্না করতে। আচ্ছা দাদু, এইখানে তো অনেক লোক আছে যারা এই গ্রাম ছেড়ে চলে গেছে, তা তাদের কথা আপনাদের মনে পড়ে না?
হ্যাঁ, মনে পড়ে না, তারা সবাই আসে দেখতে আসে, আমরা যাই দেখতে।
মানে তাদের সাথে সম্পর্ক রয়েছে এখনও?
হ্যাঁ,
বাহ, দাদুরা তাদের সাথে সম্পর্ক রেখেছে। তো দাদুর এটাই বাড়ি আমি দেখালাম আপনাদের। আর এইটা সেই রান্নাঘর, এই রান্নাঘরেই দাদুরা রান্না করে। আর দেখুন, রান্নাঘর থেকে গঙ্গার দূরত্ব পঞ্চাশ মিটারও না, দশ থেকে বারো মিটার। একটা ভাঙন দিলে কিন্তু বাড়িঘর সমস্ত কিছু ভেঙে যাবে। আচ্ছা দিদি, তুমি কি স্কুলেই থাকো?
হ্যাঁ, এই স্কুলে থাকে।
তোমার বাড়ি কো ভেঙে গেছে নাকি?
আমার বাড়ি ছিল ঘুরতে পারে, এখন আমার মা বাবা ছেড়ে দিছে।
ও, তুমি স্কুলেই থাকো।
হ্যাঁ,
ও, আর এইটাই এখানেই রান্না করো, তাই তো?
এই তো এই জায়গাটা রান্না করে।
এইখানটাই রান্না করো, স্কুলটায় থাকো। স্কুল তো যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, তোমার ভয় লাগছে না?
তখন ভয় লাগলে কী করে করবো, থাকতে হবে।
তোমার কি জমি জায়গা কিচ্ছু নেই?
নামাজ এখন আমার বড় মাঠে কাজ করে।
ও, তা তোমার বর মাঠে কাজ করে।
হ্যাঁ, আগে বাড়ি ঘুরতে পেরেছিল।
তোমার কি আগের বাড়ি এখানেই ছিল নাকি? ও, তাহলে এইখানে খোঁজ পেলে কি করে এখানে থাকা?
এ আমার বর বারো মাস এখানে কাজ করে, এই জন্য আমি এখানে।
ও, তাই তুমি স্কুলটায় থাকো, তাই তো?
হ্যাঁ, ওই ওদের পাড়ার লোক একটু থাকতে দিছে জায়গাটা
ঠিক আছে, স্কুলটার অবস্থা একবার দেখুন। হুম, পাড়ার লোক থাকতে দিচ্ছে, তাই তো? দেখুন কি খারাপ পরিস্থিতির মধ্যে দিদি আছে।
খারাপ হয়েছে কি হবে।
তো এখানেই দাদা কাজ করে, তাই বাড়ি থাকার নেই, তাই ভগ্নপ্রাপ্ত স্কুলটায় কিন্তু দিদিরা থাকে। স্কুলটার অবস্থা একবার দেখুন,
স্কুলে একটা ফলে করে।
স্কুলটা যে কোনো মুহূর্তে কিন্তু পড়ে যেতে পারে। দেখুন একদম স্কুলের পাশেই রয়েছে কিন্তু গঙ্গা, একদম স্কুলের পাশে। বহুবার স্কুল ভেঙেছে, আমরা সেটা জানি। আর দেখুন স্কুলের পাশেই কিন্তু রয়েছে, স্কুলের মধ্যেই ওই দাদা আর দিদি থাকে। আচ্ছা, এখান থেকে কিন্তু নৌকা ওপারে চাকদায় যায়, প্রচুর লোক যাতায়াত করে। জিরাট শহর বা চাকদা শহরের অনেক লোক এখান দিয়ে যাতায়াত করে কিন্তু এই নৌকার ঘাট দিয়ে। তো চলুন আমরা আরও দিকটা যাব, আরও বেশ কিছু বাড়িঘর আছে গঙ্গার পাড়ে, এবং যে অঞ্চলের বহু মানুষ এখান থেকে চলে গেছে সেই সব অঞ্চলগুলো দেখাবো, আমাদের সাথে চলুন। দেখুন গঙ্গার কি পরিস্থিতি, বহুবার বাঁধানোর চেষ্টা হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু গঙ্গা সমস্ত পাড় ভেঙে নিয়ে চলে গেছে। আর এইটাই হচ্ছে গ্রামের ভেতরে ঢোকা রাস্তা। দেখুন অনেক ভালোভাবে বাঁধানোর চেষ্টা করা হয়েছিল, দেখুন এখান থেকে কিন্তু পুরো আবার ভেঙে গেছে। আর এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে কিন্তু এখানকার মানুষ রোজ যাতায়াত করে। আর পাশেই রয়েছে একদিকে বাড়িগুলো, যাদের কিন্তু ভবিষ্যৎ খুবই সঙ্গীন, কারণ যে কোনো মুহূর্তে এই বাড়িগুলো ভেঙে পড়তে পারে। দেখুন বাড়িটার ভেতরে যদি আমি যাই, কত সুন্দর রয়েছে বাড়িগুলো, টিনের বাড়ি।
আর এই বাড়িগুলোর ভবিষ্যৎ কিন্তু পুরোপুরি প্রকৃতির হাতে। এক বছর যদি ভাঙন হয় তার পরের বছর কিন্তু এই বাড়িগুলি আর থাকবে না। তো এরা খুবই কষ্টের মধ্যে রয়েছে। তো যদি এই পাড়গুলো বাঁধানো না হয় তাহলে কিন্তু এই বাড়িগুলি আর থাকবে না। সেগুলি কিন্তু এই বাড়ির মালিকরা সবাই জানে। আর একটা জিনিস দেখুন, বাড়ির সামনে কিন্তু লাগানো হয়েছে লাউ গাছ, আর লাউয়ের ফুলও এসছে, আর শিম গাছও কিন্তু লাগানো রয়েছে। আচ্ছা দিদি, একটু কথা বলা যাবে? বলছি এই যে আপনাদের বাড়ি একদম তো গঙ্গার পাড়ে, গঙ্গা যেভাবে ভাঙছে, তো আর তো মনে হয় না যদি না বাঁধানো হয় তো বেশি দিন থাকবে। তো আপনাদের কি অন্য কোথাও বাড়ি কেনা আছে নাকি?
কেনা নেই, জায়গা আছে জিরাটে।
মানে জিরাটে জায়গা কেনা আছে, যে এটা যদি ভেঙে যায় সেখানে বাড়ি করবেন, তাই তো? তো এখানে তো
কী করবো, আপনারা তো আর ঠিকঠাক করে দিচ্ছেন না।
না, আমরা ঠিক করবো, আমরা রিপোর্টগুলো করে হয়তো দেখাতে পারি, কিন্তু ঠিক করার তো আমাদের কাছে অধিকার বা পয়সা নেই। গভর্নমেন্ট যদি ঠিক করে সেটাই হবে। তো বলছি যে আপনাদের কতটা টেনশন আছে যে এই গঙ্গায় এবার বর্ষাকালে হয়তো ভেঙে যেতে পারে?
করছে বস্তা দিয়ে ঠিক করলে কি আর থাকবে?
একবার ভাঙা ধরলেই মানে চলে যাবে বাড়ি।
মানে একবার ভাঙলেই চলে যাবে?
বস্তার মধ্যে মাটি দিয়ে দিয়েছে, এগুলো ঢালাই না করলে এখানে থাকে?
ভাঙলে এক একবার ভাঙা ধরলেই মানে ইয়ে হয়ে যাবে।
তো আগের বার যে ঠিক করলো কতদিন ছিল সেই ঠিকটা?
তাও তিন চার বছর।
এই তো মানে দু বছর ধরে দিয়েছে, সব ভেঙে চুরে যাচ্ছে, ওদিকটা
চার বছর ঠিক ছিল। হুম,
এখন আবার ভাঙছে।
এখন আবার ভাঙছে, তাই তো?
ও এই পাশে ওই পাশে অনেক জায়গা দিয়ে ভেঙেছে।
হ্যাঁ দেখে গেছে তো, আমরা তো বলেছিলাম
হুম,
এই ছাদের তলায় তো পুরো একদম গর্ত হয়ে গেছিল।
পড়ে যায়।
তারপরে সেই
ও আপনার বাড়ি কি এখানেই?
ছাদের তলায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে এই যে এইখানটা ছিল গঙ্গা, সব ভেঙে গেছে, এখন আমরা পেছনে বাড়ি করেছি।
এইটা পুরো মানে গঙ্গা হয়ে গেছিলো। তারপরে ওরা মানে সেই কন্ট্রাক্ট নিয়ে যখন কাজ করালো তখন মাটি ট্রাক্টরে মাটি ফেলে তারপরে এই যে এই করেছে, আবার বসে গেছে, এই দেখেন
তারপরে লকেট দিয়ে এসেছিলেন, ওইখানে মিটিং করলে আমরা সবাই বললাম। তারপরে বলছে হ্যাঁ দেখছি, এটা নিয়ে আমরা বলেছি সবাইকে, দেখি কি করা যায়।
হুম
সমান নেই।
হ্যাঁ, পুরোটাই তো আগে তো জায়গা ছিল পুরো ওই দিক থেকে আমরা যাওয়া আসা করতাম।
সরকারকে বলেছি। তারপর আবার রচনা দিয়েও এসেছিলো, রচনা দিকেও বলেছি আমরা
এইটুকু স্কুল মাঠ ছিল, ক্লাব ছিল।
বাড়ি কতদিন কি থাকবে তার কোনো সিওরিটি নেই।
আমাদের গঙ্গাটা বাঁধানোর ব্যবস্থা করুন। বলছে দেখছি, আমাদের এবার ইলেকশনটা হয়ে যাক তারপরে।
হুম, আমরা পেপারে সেটা পড়েছি যে উনিও চেষ্টা করছেন।
হ্যাঁ চেষ্টা করছেন, এবার তো উনি তো আর কিছু করতে পারবেন না, এবার তার উপরে যারা তাদের তারাই তো দেখবেন না।
হুম
এবার আমাদের গঙ্গাটা বাঁধানো হলে সবারই উপকার।
হুম, অনেক লোক, প্রায় তিন চারশো লোক তো থাকে,
অনেক অনেক লোক তো চলেই গেছে, আর প্রচুর লোক চলে গেছে।
আগে আগে বহু লোক চলে গেছে
আর আমাদের অনেক জায়গা জমি ছিল, সব ভেঙে গেছে। উপরের কেউ কেউ জায়গা কিনেছে, কেউ কেউ কেনেনি। এখন তো সবারই
সবাই তো আর।
মানে সবাই একটা টেনশনের মধ্যেই থাকে।
সবাই টেনশনের মধ্যেই আছে। তারপরে ফসল টসল সে আগের মতো হচ্ছে না, জমি জায়গা ভেঙে গেলে কি করে খাবে লোক?
সেটাই। আর এইখানে যে মালপত্রগুলো আপনাদেরই?
এবার এখানে একটা অঙ্গনওয়াড়ি স্কুল আর এখানে প্রাইমারি স্কুল।
হুম
প্রাইমারি স্কুলটা ভেঙে গেছে, ওই দিকটা ওরা সরিয়ে ব্রিজের ওইখানে করেছে নতুন করে। আর আমাদের অঙ্গনওয়াড়ি স্কুলটা এখনও ভাঙনের মুখে আছে।
হুম হুম
এবার আমরা তো সব যারা ওই অঙ্গনওয়াড়ি প্রাইমারি স্কুলটা করতে জায়গা দিয়েছে ওনাকে বলেছি, তারপরে উনি বলছে সরস্বতী পুজোর পরে আমরা দেখছি, উনিও আমাদের জায়গা দেবে বলেছে।
হুম হুম, এইটা কি অঙ্গনওয়াড়ি স্কুলটা?
হ্যাঁ এখন আমরা এইখানেই আপাতত করছি। আর আমাদের উপর থেকেও মানে সুপারভাইজার দিদি এসেছিলেন, ওনাকেও আমরা বলেছি, উনি বলছে ঠিক আছে, তোমাদের যদি জায়গাটা লিখে দেয় তাহলে আমি এই অঙ্গনওয়াড়ি স্কুলটা করে দেওয়ার ব্যবস্থা করবো সরিয়ে নিয়ে।
হুম হুম হুম,
আর এখানে বাচ্চা তো কেউ দিতেই চায় না, হ্যাঁ গঙ্গা ভাঙনের মুখে দিতেই চায় না।
কারণ একদম পাশেই তো গঙ্গা, দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু এই হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলটা, আমি সামনের দিকে দেখাচ্ছি।
হ্যাঁ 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 এই যে এখন আমাদের রান্নাটা এখানে হচ্ছে, আগে এখানে হতো, এবার দিদি এসে বারণ করেছেন বলে আমরা এই ঘরে রান্না।
হুম, দেখুন আগে মাটির উনুনে রান্না হতো, একদম গঙ্গার লাগোয়া।
এই এই ঘরটা, এই এই ঘরটা, হ্যাঁ আমাদের স্কুলটা।
আর এই যে স্কুলটা দেখতেই পাচ্ছেন, ইনি মানে স্কুলের দিদিমণি। আপনি স্কুলের দিদিমণি তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে বাচ্চাদের পড়াতে আপনার কীরকম সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে কি, গঙ্গার পাড় সব বাচ্চা তো অনেক, আমার সার্ভে এলাকা মোটামুটি বাচ্চা ভালোই রয়েছে, কিন্তু গঙ্গার পাড় বলে বাচ্চা দিতে পারে না।
হুম হুম, আসতে চায় না সবাই। দেখুন এই কুচে কুচে বাচ্চারা কিন্তু এখানে
আমি বাচ্চা নিয়ে কি করে রাখবো?
এরা রয়েছে। আর দিদিমণি বলছে ম্যাডাম যে সত্যি এখানে বাচ্চাদের নিয়ে আসাটা খুবই রিস্কি, কারণ যে কোনো মুহূর্তে খেলতে খেলতে বাচ্চা কিন্তু পড়ে যেতেই পারে।
কিছু একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল তখন আমি কি করতে পারি?
হুম, আমি দেখাচ্ছি দেখুন, এইটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল, আর স্কুলের জাস্ট পাশেই রয়েছে এই যে গঙ্গা, কিছুটা হলেই কিন্তু ভেঙে যাবে।
স্কুলের পরিস্থিতিটাও ভালো নয় যে আমি বাচ্চা নিয়ে বসবো।
হুম,
বৃষ্টির সময় খুব একটু মানে নিজেকে একটু ভয় ভয় লাগে, কিন্তু গঙ্গাটা তো একবারে স্কুলটা ভেঙে পড়ে না, আস্তে আস্তে বসে যায়, তার জন্য আমি বাচ্চা নিয়ে বসতে পারি না বর্ষার সময়।
বসে যায়। অলরেডি ফাটল কিন্তু এখানে দেখাই যাচ্ছে দেখুন।
ফাটল ধরেছে,
আর এখানে কিন্তু রিক্সে বাচ্চাদের নিয়ে পড়াশোনা মানে চলছে এখনো। দেখুন কয়েকটা বাচ্চাই রয়েছে,
আরও বাচ্চা মোটামুটি চলে গেছে।
সবাই মোটামুটি এখন চলে গেছে স্কুল থেকে। আর এটাই ছিল পুরনো সেই স্কুলটা, যেটা প্রাইমারি স্কুল ছিল। কোনো রকমে পিলারের জন্য এখনও কটা টিকে আছে এইটুকুনি জায়গা, যেখানে স্কুলের খাওয়া দাওয়ার যে যেই চাল ঠাল এসবই রাখা হচ্ছে এখন। আর দেখুন এই যে গঙ্গার কি ভয়ানক ভাঙন। আমরা কিন্তু আরও এগিয়ে যাব, গ্রামে আরও অনেক বাড়িঘর রয়েছে, তাদের প্রত্যেকের অবস্থাই কিন্তু এরকম। চলুন এগিয়ে যাই, একটু দেখি সামনে গ্রামে আর কি কি আছে। এই রাস্তাতে কিন্তু মোটর ভ্যান তারপর অন্যান্য ছোটো ছোটো যানবাহন যায়, সেগুলো আটকে যায়। গ্রামের মাঝখানে রয়েছে একটি ছোট্ট বাজারের মতন, যেখানে রয়েছে একটি ডাক্তারখানা, আর এপাশে রয়েছে একটি সুন্দর ছোট্ট শিব মন্দির। দেখুন আমাদের দাদা একটা আটকে গেছে রাস্তাতে, কিন্তু গাড়ি ঘোড়া এভাবে আটকে যায়, তো আমরা ঠেলে তুলে দেবো। আর এ পাশেই রয়েছে একটি দোকান, চায়ের দোকান, যে দোকানগুলো বিকালে খোলে, এবং একটি মাচা রয়েছে। লোকজন কিন্তু এই মাচাতে বসে বসে বিকালে আড্ডা মারে। আর এ পাশে রয়েছে আরেকটি বাড়ি, তো বাড়িটা কিন্তু খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন এই দাদা রাস্তাতে আটকে গেছে, তো আমাদের ঠেলে দিতে বলছে, তো আমরা এখন ঠেলে দেবো দাদাকে, যাতে এই গাড়িটা উঠে যায়। দেখুন কীভাবে বসে গেছে গাড়িটা।
দেখুন আমার বন্ধু এই যে মোটর ভ্যানটাকে ঠেলে তুলে দেওয়ার চেষ্টা করছে, আর রাস্তাতে যেহেতু এটা আটকে গেছে ওর কিন্তু ভালোই কষ্ট হচ্ছে এটাকে ঠেলে তুলে দেওয়া। তো অনেক কষ্টের পর মোটর ভ্যানটা কিন্তু এখান থেকে ওপরে উঠেছে। কি ভয়ানকভাবে এখান থেকে টোটো, তারপর অন্যান্য মোটর ভ্যান বা অন্যান্য গাড়ি যাতায়াত করে সেটা আপনারা বুঝতেই পারছেন, যে কোনো মুহূর্তে যে কোনো দিকে হেলে যেতে পারে। কিছুটা যাওয়ার পর আবার আটকে গেছিলো মোটর ভ্যানটা, এবার একজনও হয়নি, আবার একজন এসে মোটর ভ্যানটাকে ঠেলে তুলেছে উপরে। দেখুন এখানে কিন্তু রয়েছে সুন্দর সুন্দর বেশ কয়েকটি টিনের বাড়ি, আর বাড়ির সামনেই কত সুন্দর জমি। আর দেখুন কি সুন্দর গোবর দিয়ে একরকম বিশেষ জ্বালানি ব্যবস্থা করা হয়েছে, এগুলো জ্বালানির কাজে লাগে। কারণ এগুলো কি বিক্রি হয়?
না না দাঁড়ানো
আপনারাই জ্বালান? এই গোবর প্যাটকাটির মধ্যে দিয়ে দিয়ে বানানো হয়, তাই তো? দেখতেই পাচ্ছেন কাকিমা কি সুন্দর গোবর দিয়ে এগুলো তৈরি করছে।
কোথায় পারে কোথায় আপনাদের?
আমাদের বাড়ি জিরাটে, ওরা কিন্তু বেশ কয়েকটা রয়েছে এখানে, অনেক তৈরি করেছে। কাকিমা এখানে তো আগে অনেক বাড়ি ছিল না? এই যে যেই জমিগুলোতে এখানে আগে অনেক বাড়ি ছিল না?
ওই কোন ওই যে রাস্তাটা না, ওই রাস্তা সোজা একদম ও জেগে গেছে, ওইটা জেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে ওপারে জেগেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই তো কথা।
প্রায় একশো দুশো বাড়ি ছিল যেগুলো সব ভেঙে গেছে তাই তো?
হ্যাঁ জিরা চলে গেছে, চাকদা চলে গেছে।
মানে সবাই জিরাট আর চাকদা চলে গেছে। তা আপনাদের জমি কেনা নেই জিরাট বা চাকদাতে?
হ্যাঁ আমাদের চাকদা বাড়ি করছে ওরা।
আপনারা চাকদায় বাড়ি করেছেন, মানে এই যে গঙ্গার যে কোনো সময় বাড়িগুলো ভেঙে পড়তে পারে তাই তো? ওই ভয়ে চাক,
না যে সময় না, তুই গঙ্গা দূরে আছে তো,
ও এখনও বেশ কিছু টাইম লাগবে, যদি বাঁধানো হয় তাহলে আর ভাঙবে না, তা সত্ত্বেও আপনারা চাকদাতে বাড়ি করেছেন তাই তো?
ভাঙবে না। হ্যাঁ তো ভবিষ্যতে যদি গঙ্গা না বাঁধে তখন কি করবো?
হুম
হট করে তো আর বাড়ি করা যায় না, সময় লাগে না বাড়ি করতে।
ঠিক। আপনার সব বাড়ির সবাই এখানেই থাকে, ছেলে সব মেয়ে সবাই?
হুম হুম।
দেখতে পাচ্ছেন এখান থেকে গঙ্গা কিন্তু বেশ খানিকটা দূরেই রয়েছে, তা সত্ত্বেও এখানকার মানুষজন কিন্তু জিরাট বা চাকদা অঞ্চলে বাড়িঘর করেছে, কারণ ভবিষ্যৎ তো কেউ জানে না, কিন্তু এরা রিস্ক নেয় না এখানে বাড়িঘর, তাই জন্য এরা অন্য অন্য স্থানে এক একজন করে রেখেছে।
এবার আমরা চলে এসেছি আরেকটি বাড়িতে। একদমই কিন্তু এটা গঙ্গার পাড়ের একটি বাড়ি। দেখুন ওল তুলে রেখেছে, সামনে রয়েছে ওল, আর পাশ দিয়ে কিন্তু গঙ্গা নদী প্রবাহিত হচ্ছে। আর বাড়িটা দেখুন একদম কিন্তু গঙ্গার পাশে। যে হারে ভাঙন হয়, একবার যদি ভাঙন হয় তাহলে এই বাড়িটা কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই তুলে যেতে পারে। তো এই বাড়িতে এখন লোকজন দেখছি না, হয়তো সবাই চাষের কাজে গেছে। দেখুন বাড়িতে জামা কাপড় মেলা আছে, মানে লোকজন থাকে এই বাড়িতে, কিন্তু এখন কেউ নেই। আর এই পাশে রয়েছে একটি মন্দির, আরও বেশ বাড়ি রয়েছে চারিদিকে, বেশ কয়েকটা বাড়ি রয়েছে কিন্তু। দেখুন অনেক বাড়ি আছে চারিদিকে, আর বাড়িগুলো কত সুন্দর দেখুন, সব টিনের বাড়ি। আর বন্যার সময় কিন্তু প্রতি বছর এখানে জল ওঠে, তাই জন্য এরা টিনের বাড়ি বেশি করে। বন্ধুরা এই যে অঞ্চলটি দেখছেন, আর এখানে কিন্তু এক বছর আগেও বেশ কয়েকটি বাড়ি ছিল যেখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন থাকতেন। আর এদিকটা যে কলা বাগানগুলো দেখছেন, এখানে বহুদূর পর্যন্ত বিস্তৃত গ্রাম ছিল, আর সেই গ্রামের লোকরা কিন্তু এই জায়গাগুলি ছেড়ে চলে গেছে বিভিন্ন জায়গায়। এখন এখানে পরিত্যক্ত জমিতে কলার চাষ হচ্ছে, আর বাঁশ বাগান, কেউ বা গাছ লাগিয়ে রেখেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে যে বাড়িগুলো ছিল সেগুলোর কিন্তু আর নেই, এই বাড়িগুলো সব উঠে গেছে। বাড়ির ভিত কিন্তু এখনও রয়েছিল, আমি দেখাচ্ছি যে বাড়িগুলো ছিল সেই বাড়ির ভিত কিন্তু এখনও রয়েছে। তারা কাঠ বাঁশ সব ভেঙে কিন্তু নিয়ে চলে গেছে। দেখুন এই যে বাড়ির ভিত, এটা ছিল বাড়ির ভিত, এই বাড়ির ভিত কিন্তু এখনও রয়েছে। আর সেই বাড়ির লোকজন আর নেই, সবাই এখান থেকে ছেড়ে চলে গেছে। আর এইটাই ছিল সেই গ্রামের রাস্তা। দেখুন এই সেই রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আপনাকে পার্শ্ববর্তী গ্রাম জিরাট কিংবা চাকদাতে যেতে হতো, যেখান দিয়ে আমরা নৌকা দেখিয়েছি সেই নৌকার দিকে। দেখুন এই রাস্তা, এখন আর এই রাস্তা দিয়ে খুব একটা লোকজন যাতায়াত করে না, কারণ এই রাস্তায় এখন যেহেতু লোকজন থাকে না, জমিতে যারা যায় তারাই যাতায়াত করে, আর মোটর ভ্যান কিংবা অন্যান্য যানবাহন কিন্তু এখানে যাতায়াত করে। তো দেখুন একদম রাস্তার পাশেই কিন্তু কলা গাছে মোচা ধরে রয়েছে। তো এই মোচা কিন্তু আপনি চাইলেই ভেঙে নিয়ে যেতে পারেন। তো আমি এই মোচাটা ভাবছি নিয়ে যাবো বাড়িতে, কিন্তু এটা কার বা এর মালিককে সেটা আমার জানা নেই। কিন্তু রাস্তার একদম পাশেই দেখুন, রাস্তার জমিতে কিন্তু মোচাটা হয়ে রয়েছে, আর সামনেই রয়েছে কলা বাগান, আর চারিদিকে বিস্তৃত ফাঁকা জমি। উন্মুক্ত নিঃশ্বাস নেওয়ার একবার ভালো জায়গা কিন্তু এটা। এবার আমরা দেখুন কি অবস্থা। বন্ধুরা প্রথমে যে গ্রামগুলো দিকে গেছিলাম সেখানে কিন্তু কারেন্টের ব্যবস্থা ছিল, আর এখানে কিন্তু কারেন্টের কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না, কারণ কোনো পোল বা কিছু নেই। দেখতে পাচ্ছেন লম্বা তারের মাধ্যমে অনেক দূর থেকে কারেন্ট নিয়ে আসা হয়েছে। দেখুন কারেন্ট নিয়ে আসা হয়েছে। আর জলের জন্য এ ধরনের পাম্পগুলো ব্যবহার করা হয়েছে। কোনো কিন্তু সরকারি জল বা অন্য কিছুর ব্যবস্থা নেই, এই ধরনের ছোট ছোট পাম্পগুলো রয়েছে। তো অবশেষে আমরা এই গ্রামের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর এখানেই ছিল একসময় একটি ছোট্ট গ্রাম, যে গ্রামটা কিন্তু এখন আর নেই, কারণ গঙ্গার ভাঙন কিংবা বিভিন্ন রকমের প্রাকৃতিক পরিস্থিতিতে এরা এখান থেকে চলে গেছে বিভিন্ন জায়গায়। তো এখানে পরিস্থিতি খুবই খারাপ, যেটা কিন্তু মুখের ভাষায় বর্ণনা করা যায় না। এরা খুব কষ্ট করে এখানে থাকে। যে কয়জন পরিবার আছে যারা পয়সা জোগাড় করে অন্যত্র যেতে পারেনি, আর যারা থাকে তাদের বেশিরভাগ লোকেরই কিন্তু অন্যত্র বাড়ি আছে। তারা চাষাবাদ করার জন্য কিংবা এই জমি পাহারা দেওয়ার জন্য এখানে থাকে, কিন্তু কোনো অনুষ্ঠান বা অন্যান্য কোনো কাজে তারা এখান থেকে সেই সমস্ত বাড়িতে চলে যায়। গ্রামে আসার দুটি পথ রয়েছে, একটা চাকদা হয়ে, একটা জিরাট হয়ে। চাকদা হয়ে যদি আপনি এই গ্রামে আসতে চান তাহলে চাকদা স্টেশন থেকে একটি টোটো নিয়ে আপনাকে চলে আসতে হবে রানীনগর ঘাটে। সেখান থেকে নদী পার হয়ে কিন্তু এই গ্রামে আপনি পৌঁছে যেতে পারবেন। আর যদি জিরাট থেকে আসতে চান তাহলে জিরাট থেকে একটা টোটো নিয়ে ডিরেক্টলি আপনারা এই গ্রামে পৌঁছে যেতে পারবেন। ভাড়া নেবে পঁচিশ টাকা। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কারা কারা এই গ্রামে আসতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।